Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো তোমাদের জন্য আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, সেটা হচ্ছে বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো এবং এর সীমাবদ্ধতা কি ছিল। ওকে, তো এর আগে আমরা এই চতুর্থ অধ্যায়ের তোমাদের দু হাজার পঁচিশ সালের সাজেশন হিসেবে এসএকিউ দিয়েছি, তারপরে এমসিকিউ, তারপরে চিনি চারমি আন্দোলন, তারপরে এটা। এরপরে আমরা পঞ্চম অধ্যায় শুরু করব। তোমাদের মোট আটটা অধ্যায় রয়েছে। ওকে, যাই হোক, এবং আশা করি তোমাদের ইতিহাসের যে প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ভিডিও দেওয়া রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখবে এবং Banglar School কে তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দিও এবং সাপোর্ট করো। দেখো, তাহলে প্রথমে বুঝতে হবে যে নবজাগরণ কি, তো এর সূচনাটা কিভাবে হয়েছিল। দেখো, রেনেসা কথাটির আক্ষরিক অর্থ হলো জাগ্রত বা নবজাগরণ। উনিশ শতকের বাংলা সাংস্কৃতিক পুনরুত্থান জীবনকে ইতিহাসবিদরা নবজাগরণ আখ্যা দিয়েছেন। পুনরুত্থান হবে। তাহলে রেনেসা কথাটা অর্থ হলো জাগরণ বা জাগ্রত হওয়া, যেটা আমাদের বাংলায় উনিশ শতকে শুরু হয়েছিল, সেটা হচ্ছে নবজাগরণ। মানে এই উনিশ শতকে বাংলায় বিভিন্ন শিক্ষিত এবং মধ্যবর্তী শ্রেণীর মানুষের উদ্ভব হয়েছিল, যারা বাংলার রাজনীতিতে সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। এবং যদি আমরা বাংলার স্বর্ণযুগ দেখি না, তাহলে ওই সময়টাকে বলা হয়, কারণ দেখো ওই সময় রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, হ্যাঁ, এরা জন্মগ্রহণ করেছিল, বিখ্যাত মানুষ বাংলার সবাই বুঝতে পারছো, কাজী নজরুল ইসলাম। এরপরে আর সেই রকম ভাবে বাংলায় কোনো বিখ্যাত মানুষ আমরা বলতে পারি যে হয়নি। আর রিসেন্ট যুগে তো বাংলার পরিস্থিতি একদম অন্যরকম দিকেই হয়ে গেছে, তাই না? যাই হোক, দেখো বাংলার নবজাগরণের প্রকৃতি। এক নম্বর হচ্ছে অর্থ কি। পাশ্চাত্য শিক্ষার শিক্ষিত শিক্ষাই হবে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত তৎকালীন বাংলার মধ্যবিত্ত সমাজে শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, সমাজ সমাজ সমস্ত ক্ষেত্রে এক অভাবনীয় জাগরণ শুরু হয়, যা এক কথায় নবজাগরণ নামে পরিচিত। তাহলে এই বাংলায় যে একটা জাগরণ এসেছিল, এটা মেইনলি মধ্য শ্রেণীর মানুষরা নিয়ে এসেছিল, যারা পাশ্চাত্য শিক্ষায় অর্থাৎ ইংরেজদের শিক্ষা ব্যবস্থায় আনা শিক্ষিত হয়ে তাদের মধ্যে এই বোধটা গড়ে উঠেছিল। দুই নম্বর ভিত্তি, দেখ, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বাঙালি পাশ্চাত্যের সাহিত্য, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি প্রভৃতি বিষয়ে প্রভৃতি বিষয়ে সাম্যক সাম্যক ধারণা লাভের জন্য ব্যাকুল হয়ে ওঠে। বাঙালি নিজের ধর্মীয় এবং সামাজিক ত্রুটি বিচ্যুতিগুলি এবং সমাজবাদী ব্রিটিশ শাসনের চরিত্র সম্বন্ধে সচেতন হয়ে ওঠে। এই সচেতনতাই হলো নবজাগরণের আসল ভিত্তি। এখানে একটু বোঝার আছে, দেখো ইংরেজরা আমাদের দেশে কিন্তু না মডার্ন যে শিক্ষা ব্যবস্থাটা সেটা নিয়ে এসেছিল, এবং এই কারণে এই মডার্ন শিক্ষা ব্যবস্থা একটা পরিবর্তন দরকার। অ্যাট the same time তুমি এটাও বলতে পারো না যে ইংরেজদের পুরো শিক্ষা ব্যবস্থাটাই ভুল ছিল বা ভ্রান্ত ছিল, না, এর যথেষ্টই গুরুত্ব রয়েছিল। এই ইংরেজদের শিক্ষা ব্যবস্থায় আনার ফলে আমাদের মধ্যে দেশাত্মবোধ গড়ে উঠেছিল। এর আগে কিন্তু আমরা অ্যাজ the Indian হিসাবে ভাবতাম না, কিন্তু ইংরেজদের দ্বারা, ইংরেজদের তো প্রচুর খারাপ দিক আছে, সেটা নিয়ে কোনো গল্প নাই, খারাপটাই ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট খারাপ, কিন্তু ওয়ান পার্সেন্ট ভালো যদি আমরা দেখি না, তো তারা আমাদের দেশে শিক্ষার প্রচলনটা নিয়ে এসেছিল। যদিও তারা আমাদের মানে কিসের জন্য নিয়ে এসেছিল, যে আমাদের তাদের নিম্ন শ্রেণীর যে চাকরির ক্ষেত্রে তাদের আমাদের মতন বা ভারতীয় শিক্ষিতদেরকে নিযুক্ত করতো, তবুও ভারতীয়দের মধ্যে এই জাতীয়তা বোধ জাগ্রতটা তো হয়েছিল আস্তে আস্তে, তাই না? সেটাও যদি না নিয়ে আসতো হয়তো আমাদের আজকে যে ইন্ডিয়ার যে ফিলিং সেটা আমাদের মধ্যে থাকতো না মেবি। তো যাই হোক, তো ইংরেজদের অনেক কিছু খারাপের মধ্যেও মিনিমাম যদি একটু ভালো আলোচনা করি, তাহলে তারা চেয়েছিল যে আমাদের দেশের জনগণকে শিক্ষা দিতে, তাদের শিক্ষায় শিক্ষিত করে। এবার তারা যখন শিক্ষা দিতে গেল না, তখন আমাদের সেই শিক্ষিত মানুষরা আরো ডিটেলসে জানলো, তারা, কারণ তারাও তো অনেক জ্ঞানী ছিল। তখন তাদেরকে এক্সপোজ করতে লাগলো যে ব্রিটিশ তোমরা কেন আমাদের দেশে শাসন করতে এসছো, কেন এরকম করতে এসছো, আমরা সব জানি। তখন এরা কিন্তু একটা দিয়েছিল। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। নেক্সট, তিনটি ভাবধারা। দেখো, যাই হোক, ঘুগনি বিক্রি হতে এসছে, তোমরা কেউ খেলে কমেন্টে জানাও, আমি কন্টিনিউ করছি, হ্যাঁ, তোমরা ডিস্টার্ব ফিল না করো। দেখো, বাংলার নবজাগরণের চরিত্রে তিনটি ভাবধারার উদ্ভব হয়েছিল। কি কি? একটা উদারপন্থী, একটা ঐতিহ্যবাহী এবং একটা সমন্বয়বাদী ভাবধারা। উদারপন্থী ভাবধারার প্রভাবে সমাজ সংস্কার, ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন, নারী মুক্তি আন্দোলন প্রভৃতি শুরু হয়। তিনটার মধ্যে আমি এখানে একটা আলোচনা করেছি, অর্থাৎ দেখো, এবং এই মধ্যবিত্ত শ্রেণী শিক্ষিত হয়ে শুধু যে ইংরেজদের বিরোধিতা করেছিল তা না, আমাদের সমাজে যে সমস্ত কুসংস্কারগুলো ছিল, নারীদের উপর যে সমস্ত অত্যাচারগুলো হতো, যেমন সতীদাহ প্রথা, বিধবা বিবাহ আইন, এই সবের বিরুদ্ধেও মুখ খুলেছিল এরা। নেক্সট, এলিটিস্ট আন্দোলন। দেখো, সমালোচকদের ধারণায় উনিশ শতকে বাংলার নবজাগরণ ছিল এলিটিস্ট আন্দোলন। এলিটিস্ট মানে সমাজের মুষ্টিমেয় কিছু লোক বা গুরুত্বপূর্ণ কিছু লোক, সমাজের মুক্তিমেয় উচ্চবৃত্ত ও উচ্চ শিক্ষিত লোকেদের মধ্যেই এই জাগরণের সীমাবদ্ধ ছিল। অর্থাৎ এই যে বাংলায় নবজাগরণটা এসেছিল সেটা পুরো বাংলার মধ্যে আসেনি, বাংলার কিছু মুষ্টিমেয় উচ্চবৃত্ত এবং উচ্চ শিক্ষিত মানুষদের মধ্যে এসেছিল, এটা সমালোচকরা বলে থাকে নবজাগরণের প্রকৃতি সম্পর্কে।
নেক্সট, মৌলিকত্বের অভাব। দেখো, বাংলায় নবজাগরণের মৌলিকত্বের অভাব ছিল। একদিকে বেদ উপনিষদের প্রভাব, অপরদিকে পাশ্চাত্য উদারপন্থা ও হিতবাদের অনুপ্রেরণা। অর্থাৎ আমরা দুটোকেই একসঙ্গে নিয়ে যাচ্ছিলাম, বেদকেও নিয়ে যাচ্ছিলাম, উপনিষদকেও নিয়ে যাচ্ছিলাম সঙ্গে, এবং পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হচ্ছিলাম। অর্থাৎ আমাদের যে নিজস্ব একটা ফিক্সড মৌলিকত্ব থাকবে সেটা ছিল না। মধ্যবিত্ত শিক্ষিত বাঙালির মতাদর্শ এক মিশ্র চিন্তা ভাবনার জন্ম দিয়েছিল। নেক্সট, শহর কেন্দ্রিক। উনিশ শতকের বাংলার নবজাগরণ ছিল মূলত শহর কেন্দ্রিক, অর্থাৎ শহরের মধ্যেই সীমাবদ্ধতা ছিল এবং এর প্রাণকেন্দ্র ছিল কলকাতা, এবং এই নবজাগরণের মেন জায়গা হচ্ছে কলকাতা। নেক্সট, এর সীমাবদ্ধতা। দেখো, ডক্টর অমলেশ ত্রিপাঠী মনে করেন দ্বাদশ ও ত্রয়োদশ শতকের বাণিজ্য বিপ্লব নগর বাণিজ্য বিপ্লব নগর বিপ্লব যেভাবে ইতালির নবজাগরণের পটভূমি প্রস্তুত করেছিল, বাংলার নবজাগরণের ক্ষেত্রে তা দেখা যায়নি। দেখো, ইতালিতে কিন্তু দ্বাদশ আর ত্রয়োদশ অর্থাৎ বারোশো এবং তেরোশো খ্রিস্টাব্দের দিকে, এগারোশো এবং বারোশো খ্রিস্টাব্দের দিকে যে আন্দোলনের ফলে তাদের মধ্যে একটা বিশাল বাণিজ্যের বিপ্লব ঘটেছিল, নগর বিপ্লব ঘটেছিল ইতালিতে। বাংলায় কিন্তু এরকম নগর বিপ্লব বা বাণিজ্যের বিপ্লব হয়নি, শুধুমাত্র মুষ্টিমেয় কিছু মানুষ শিক্ষিত হয়েছিল, জনগণকে দেশের কুসংস্কার সম্পর্কে জানিয়েছিল, এইটুকুই। ভালো কথা। নেক্সট, অধ্যাপক সুমিত সরকার বাংলার নবজাগরণ না সরি বাংলার নবজাগরণকে ইংরেজ নকল নবিশি বলে সমালোচনা করেছিলেন, অর্থাৎ ইংরেজদের নকল নবিশি বলেছিলেন। তিন নম্বর, বিনয় ঘোষ তিনি এই নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা আখ্যা দিয়েছিলেন। ঐতিহাসিক প্রতারণা, নবজাগরণ হয়নি, যা লেখা হয়েছে এখনো লেখা হয় তা অতি কথা মাত্র। অর্থাৎ নবজাগরণ বলে কিছুই ছিল না, জাস্ট একটা নিজেদেরকে আমাদের যেহেতু ফিলিংস থাকে ওটা বেশি বাড়াবাড়ি, এটা আমরা পুরোপুরি সাপোর্টও করা যায় না অবশ্যই। দেখো, বাণিজ্যের বিপ্লব হয়নি, নগর বিপ্লব হয়নি, কিন্তু দেশের মধ্যে বিশেষ করে বাঙালিদের মধ্যে যে দেশাত্মবোধ গড়ে উঠেছিল, কি বলবো, ইংরেজদের প্রতি যে ক্ষোভ গড়ে উঠেছিল, সেটা কিন্তু নবজাগরণের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এটা কেউ অস্বীকার করতে পারে। ওকে, যাই হোক, আমাদের তাহলে চার নম্বর অধ্যায় শেষ হয়ে গেল। প্রথমে কনসেপ্ট ভিডিও তোমরা ডেসক্রিপশনে পাবে, তারপরে এসএ কিউ, এমসিকিউ এবং এই বছরের জন্য গুরুত্বপূর্ণ এলএকিউ প্রশ্ন, এবং তোমাদের দেখো নিচে ডেসক্রিপশন বক্সে এলএকিউ সাজেশন হিসেবে একটা প্লে লিস্ট করে দিয়েছি, এসএকিউ এর জন্য একটা করে দিয়েছি এবং এমসিকিউ এর জন্য একটা করে দিয়েছি। এরপরে তোমরা টেস্ট পরীক্ষা দেবে, তারপরে আমরা টেস্ট পেপার থেকে দশটা মোটামুটি সেটের এমসিকিউ এসএকিউ প্র্যাকটিস করব, সেখান থেকে দেখবো আর কোনো বড় প্রশ্ন ইম্পর্টেন্ট কিনা। আশা করি যদি তোমরা এরকম ভাবে পড়ো হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি তোমরা নাইনটি পার্সেন্ট মানে নাইনটি পার্সেন্ট প্লাস পাবেই পাবে হিস্ট্রি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্সে। সেটা যারা খুব ভালো করে পড়বে, একটু নিজে অ্যাক্টিভ থাকবে, তারা নাইনটি ফাইভ প্লাসও পেতে পারো। তো দেখো, তোমরা Banglar School কে যেরকমভাবে সাপোর্ট করছো এরকমভাবেই সাপোর্ট করতে থাকো, ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, ওকে? এবং কি বলবো, দেখা হবে নেক্সট ক্লাসে, তোমাদের পঞ্চম অধ্যায় শুরু করব। চলো, thank you, Joy Hind.